অনেক সময় দেখা যায় যে যৌন সমস্যা বা যৌন দুর্বলতার পেশেন্ট যারা আছেন, হ্যাঁ, তারা আমার কাছে আসেন, অনেকে থেরাপি নিতে আসেন, অনেকে কাউন্সিলিং করতে আসেন, অনেকে শুধু আমার কোনো সমস্যা আছে কিনা এটা বোঝার জন্য আসেন। তো সকলের উদ্দেশ্যে আমার একটা কমন অ্যাডভাইস, সেটা হচ্ছে আপনারা যারা ম্যারিড আছেন বা যারা বিবাহিত আছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন তাদের স্ত্রীকে সঙ্গে নিয়ে আসতে কিংবা তাদের ওয়াইফকে সঙ্গে নিয়ে আসতে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে ওয়াইফের অনেক ডিসঅর্ডার বা কিংবা অনেক ধরনের কন্ডিশনের কারণে দেখা যাচ্ছে যে আপনি হয়তো মনে করছেন যে আপনার যৌন সমস্যা রয়েছে বা যৌন দুর্বলতা রয়েছে। যেমন কিছু কমন কন্ডিশনের কথা বলি, যেমন যদি পেলভিক অর্গানে কোনো ডিজিজ থাকে বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ থাকে কিংবা ভ্যাজাইনিসমাস থাকে কিংবা ভ্যাজাইনাইটিস থাকে বা ক্যান্ডিডিয়াসিস থাকে, এইসব ক্ষেত্রে কিন্তু মহিলাদের যথেষ্ট সমস্যা হয় সহবাসের ক্ষেত্রে। তো এই ধরনের ক্ষেত্রে আপনি যদি ওয়াইফ সহ আসেন, তাহলে কিন্তু দুইজনের হিস্ট্রিটা বা দুইজনের ইতিহাসটা আমরা পুরোপুরি জানতে পারবো। একজন আসলে আরেকজনের ইতিহাসটা কিন্তু আমরা জানতে পারি না। আরেকটা ব্যাপার আছে, অনেকে দেখা যায় ট্রিটমেন্ট বা পি শটের পরে বলছে আমি ভালো আছি, কিন্তু দেখা যায় তার ওয়াইফের সাথে যদি আমরা পরবর্তীতে কথা বলি, উনি বলেন না, ওনার তো প্রায় আগের মতো বা খুব একটা ইমপ্রুভ করে নাই। তো ওয়াইফ যদি সঙ্গে আসেন, যারা স্পেশালি ম্যারিড, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক বেশি এটাতে ফোকাস করতে পারি এবং তাদের ট্রিটমেন্টটাও কিন্তু অনেক বেশি ফলপ্রসূ হয়।